হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব পঞ্চ তৈরি লাস্ট ফিনিশিং কিভাবে করেছি। এর আগে আমি পঞ্চ তৈরি পার্ট 1 শেয়ার করেছিলাম, আজকে আমি পঞ্চর লাস্ট পার্ট 2 শেয়ার করছি। দেখুন, আমি কিন্তু প্রথমেই যেহেতু সবুজ কালার সুতা দিয়ে কাজ করেছি, পরে কিন্তু বেগুনি সুতা দিয়ে কাজ করেছি, তো লাস্ট ফিনিশিংয়ে আমি আবারও সবুজ সুতা দিয়ে কাজ করছি। আর কিভাবে লাইনগুলো করেছি সেটা আপনারা প্রথম ভিডিওতেই দেখেছেন, তো তখন পুরোপুরি ভিডিও দেখাতে পারিনি। তো আজকে আমি একবারে লাস্ট ফিনিশিং শেয়ার করব। যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে তো উল সুতার কাজের অনেক কিছুই পরা হয়, তো বাচ্চাদের জন্য কিন্তু আমি এই পঞ্চ তৈরি করেছি। আপনারা এই পঞ্চর ডিজাইনটা দেখে ছোট বড় সবার জন্যই বানাতে পারেন। তো আজকে আমি শুধু কাজটা শেয়ার করেছি, কিন্তু বাবুকে পরিয়ে দেখাতে পারিনি, কারণ সে হচ্ছে যেহেতু এটা মাথা দিয়ে পরতে হয়, সে মাথা দিয়ে পরতে চাইছিল না, যে কারণে আর পরিয়ে আমি শেয়ার করতে পারিনি। তো যারা হচ্ছে এভাবে পরতে পারে তাদের জন্যই ওগুলো আপনারা বানাবেন। আর যেহেতু উল সুতার তৈরি, আরামদায়ক হবে। আর এটার সাথে আপনারা ম্যাচিং করে টুপি বানাতে পারেন। কিছু কিছু বাবু আছে যারা হচ্ছে উল সুতার তৈরি মাথায় কিছু পরতে পারে না, কারণ তাদের মাথায় প্রচুর গরম লাগে। দেখুন, এভাবে আমি হচ্ছে লাইনগুলো করছি। আর চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারেন, যেমন জুতা, সোয়েটার, টুপি, হ্যাঁ, কুশি কাটার যত কাজ এগুলো আমার থেকে অর্ডার করে নিতে পারেন। দেখুন, তো আমার চ্যানেলে কিন্তু আপনারা হাতের কাজ, সেলাই কাজ, কুশি কাটার কাজের অনেক কিছু পাবেন এবং দেখতেও পারবেন। এভাবে আমি লাইনগুলো করেছি। দেখুন, এখানে কিন্তু আমি নিচের দুইটা লাইন করেছি, পরে আরও অনেকগুলো লাইন করেছি, কারণ বাবুকে পরিয়ে পরিয়ে আমি দেখেছি যে কতটুকু মানে হাতার সমান যাতে আমার পঞ্চটা হয়। যে কোনো অংশটা সেটা তো থাকবে মাঝখানে, সাইডের যে দুই সাইডের অংশ, কাঁধের অংশ, এই কাঁধের অংশটা যাতে হাত পর্যন্ত হয়, মানে হাতের কবজি পর্যন্ত হয়, সে পর্যন্তই কুশি কাটার কাজটা আমি করেছি। ঠিক আছে, এখন এভাবে করে আমি অনেকগুলো লাইন করার পরে আমি গলাটা একটু একটা লাইন করে ছোট করছি। চাইলে এটা নাও করতে পারেন, আমি এটা খুলে ফেলবো, কারণ এটা দেওয়াতে হচ্ছে বাবুর মাথায় যখন আমি পরাচ্ছিলাম তখন মাথার মধ্যে চেপে ছিল, যে কারণে সে ভয় আর এই জামাটা পরতে পারেনি। তো এই লাইনটা আমি খুলে দিব, খুলে দেওয়ার পরে ঠিক মতো হবে। তো আপনারাও যদি দেখেন যে চেইন করার পরে আপনাদের চেইনের অংশটা মানে গলার এই অংশটা বড় হয়ে গেছে, তখন এভাবে একটা লাইন করবেন। এখানে কোনো চেইন করি নেই, প্রত্যেকটি ঘরে আমি ডাবল ক্রোশেট করেছি তিনটি করে, ঠিক আছে, কোনো চেইন করিনি। তাহলে যে চেইনটা গ্যাপ গেল, ঘরটা কিন্তু ছোট হয়ে গেছে। আর যদি দেখেন যে না আপনাদের মাপ ঠিক আছে, গলার মাপ মাথার মাপ ঠিক আছে, তাহলে আর দরকার নেই। তো আমি এটা খুলে ফেলবো। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে শেয়ার করেছি কিভাবে আপনার গলাটা বড় হলে ছোট করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা পঞ্চ বানিয়েছি বা কোটি বানিয়েছি, ভালোই লাগছে তাই না? শীতের মধ্যে কিন্তু এটা পরে সে বাইরে যেতে পারবে, ঘরে পরতে পারবে, দেখতে অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।